যশোর মনিরামপুরের জমির হাড়ির টাকা দাবি ও মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। তেইশে জুলাই মঙ্গলবার বিকেলে ঘেরের পাশে অবস্থিত মর্জিনা মোড়ে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তারা জানান, নেহালপুর আলিপুর গাবরডাঙ্গা গ্রামের আলিপুর মৌজা একশো পঞ্চাশ বিঘা জমি দীর্ঘদিন ধরে হাড়িতে ভাড়া দিয়ে আসছিলেন অপূর্ব বিশ্বাসের কাছে। অপূর্ব বিশ্বাস তিন বছর হাড়ির টাকা পরিশোধ করলেও এবছরে তিনি হাড়ির টাকা পরিশোধ করতে ব্যর্থ হয় এবং জমিতে চাষ করে যেতে ব্যর্থ হয় ও কৃষি জমিতে চাষ করে যেতে ব্যর্থ হয়। জমির মালিকগণকে হাড়ির টাকা না দেওয়ার বাহানায় বিভিন্ন মিথ্যা মামলার হুমকি দিয়ে আসছিলেন দীর্ঘদিন যাবৎ। জমির মালিকগণ স্থানীয় ফাঁড়িতে অপূর্ব বিশ্বাসের বিরুদ্ধে একটি অভিযোগ দায়ের করে। স্থানীয় পুলিশ ফাঁড়িতে গণ্যমান্য ব্যক্তিবর্গের উপস্থিতিতে হাড়ির টাকা পরিশোধ করতে ব্যর্থ হওয়ায় ঘেরের মালিকানা ছেড়ে দেন অপূর্ব বিশ্বাস। এক পর্যায়ে অপূর্ব বিশ্বাস জমির মালিকগণের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে হয়রানি ও ঘেরের চুয়াল্লিশ ধারা জারি করে। এই মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে মানববন্ধন প্রতিবাদ সমাবেশ করেন জমির মালিকগণ। তহিদুল ইসলামের প্রতিবেদনে বিস্তারিত ভিডিও চিত্রে।
ডাঙ্গা, আলিপুর এবং নেহালপুর তিন গ্রামের যৌথ মৎস্যঘেরের মালিক অপূর্ব বিশ্বাস, সে দীর্ঘদিন আমাদের এই ঘেরের চার বছর চাষ করে আসার পরে বিগত তিন বছর সে ভালো হাড়ি প্রদান করেছে। এই বছর সে আমাদের টাকা ভাড়া দিচ্ছে না এবং হাড়ি টাকা দিচ্ছে না, সেচ দিল না, পাবলিকের এই দেড়শো বিঘা জমির ফসল সে তৈরি করে দিল না। এই পাশাপাশি হয়েছিল, সেই পাশাপাশিতে সে গেট ছেড়ে দিয়ে গেছে। গেট ছেড়ে দিয়ে যাওয়ার পরে আমাদের নামে সে চারটে মিথ্যে মামলা করেছে। এলাকাবাসীর দাবি যে সে মামলা প্রত্যাহার করুক, মিথ্যে মামলা প্রত্যাহার করে সে আমাদের জনগণের সম্পত্তি জনগণকে ফিরিয়ে দিয়ে চলে।
আমাদের জমি আমরা চাই, মামলা প্রত্যাহার করতে হবে।
অপূর্ব বিশ্বাস ফাঁড়িতে একটা লিখিত দিয়েছিল সাড়ে তিনশো টাকা দামের স্টাম্প যে আমি ঘের আর করব না।
যেহেতু জমির মালিকগণ এখন ঘেরের মালিক, এখন তিনি বারবার আমাদের উপর মিথ্যা মামলা চালিয়ে যাচ্ছেন। ইতিমধ্যে চারটি মামলা করেছেন। আমরা এর এই মামলা প্রত্যাহারের দাবিতে আজকের এই মানববন্ধন করেছি। আমাদের ফসল করায় দিতে ব্যর্থ হয়েছেন এবং আমাদের হাড়ির টাকা দিতেও ব্যর্থ হয়েছেন এবং ইতিমধ্যে আমাদের স্থানীয় ক্যাম্পে একটা সালিশনামা হয়েছে এবং তিনি লিখিত দিয়েছেন যে আমি হাড়ির টাকা দিতে ব্যর্থ হয়েছি এবং ফসল করায় দিতে ব্যর্থ হয়েছি, এখন আমি ঘের জমির মালিকদের উপর হস্তান্তর করিলাম। এবং তিনি এই হস্তান্তর করার পরে যেহেতু জমির মালিকগণ এখন ঘেরের মালিক, এখন তিনি বারবার আমাদের উপর মিথ্যা মামলা চালিয়ে যাচ্ছেন।
পাশাপাশি হয়েছিল, সেই পাশাপাশিতে সে গেট ছেড়ে দিয়ে গেছে। গেট ছেড়ে দিয়ে যাওয়ার পরে আমাদের নামে সে চারটে মিথ্যে মামলা করেছে। মামলা প্রত্যাহার করবে এই আমাদের দাবি, সকল এলাকাবাসীর দাবি যে সে মামলা প্রত্যাহার করুক, মিথ্যে মামলা প্রত্যাহার করে সে আমাদের জনগণের সম্পত্তি জনগণকে ফিরিয়ে দিয়ে চলে যাক। আমরা এলাকায় শান্তিপূর্ণভাবে বসবাস করতে চাই।